আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 17 ডিসেম্বর 2025 রোজ বুধবার। মাশাআল্লাহ মাংসের গরুগুলো দর্শক আমরা দেখানোর চেষ্টায়। এগুলো মূলত মাংসের জন্য রেডি করা হয়েছে। একটু কাছ থেকে দেখায় যাতে আইডিয়া করতে পারেন। গাভী এগুলো সবগুলো কিন্তু মাংসের জন্য রেডি করা হয়েছে। ওস্তাদ, এটা কয় মণ হবে? 4 মণ 10 সেরা, 4 মণ 10 কেজি। ওনারা কিন্তু মাংসের গরুই কেনাকাটা করে। তো দেখা যাক কেমন দাম চায় এবং কি দামে। ভাই, এটা দাম কত ভাই চাচ্ছেন? 130। হ্যাঁ, কেমন দাম বলছে কাস্টমার? কেবল আসছে না, মাত্র আসছে। 1,30,000 চাওয়া, 62,700 কেনা হলো। তো আমরা রয়েছি কিন্তু সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। এই পাশে যেগুলো দেখা যাচ্ছে সবগুলোই মূলত মাংসের হিসাবে ওনারা বিক্রি করবে। মাশাআল্লাহ। ভাই গাভিন আছে? গাভিন নাই? বয়স? হ্যাঁ, 4 দাঁত। কত চাচ্ছেন? হ্যাঁ, 95। 4 দাঁত হয়ে গেছে, এখনো গাভিন হয় নাই, বাচ্চা দেয় নাই না এর আগে। 4 দাঁত হয়ে গেছে, 95 চাওয়া দাম, গাভিন হয় নাই। সমস্যা হলো এটা, আর ফিউচারে বাচ্চা দেবে না, দিলে তো নেওয়া যেত। কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। 95,000 দাম চাওয়া। মাংসের গরুগুলো দর্শক বেচা কিনা। ভালো আছেন? আজকে এই সাইডে নিয়ে আসছেন
ওই যে আমার বড় বড়
এই ব্যাপারীরা?
এই 80 85 80 85
80 85 বলছে,
দাম দিচ্ছে না, 110 195 96 চাচ্ছি, দিচ্ছে না।
95 96 চাওয়া আর 80 85 দাম বলছে। দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। আর আপনারা দেখছেন মাংসের গরুগুলো, যেগুলো মূলত এই হাটে বেচা কেনা হচ্ছে। আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।
10 ভেঙে দাম চাইতে পারবো এই গরু।
কোনটা 10 ভেঙে ভাই চাইতে বলছে?
ওই মাথারটা
এইটা এটা ও বড়টা, বড়টা 4 মণ 10 কেজির কথা বলছে যে এটা সেটা। এই পাশেরটা কত চাচ্ছেন ভাই?
কত এটা? 110। হ্যাঁ, 110 চাওয়া দাম দর্শক এইটা। মাশাআল্লাহ, মাংসের গরুগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। আমরা মাংসের গরুর পাশাপাশি এর মধ্য থেকে সুন্দর কোনো কোয়ালিটির বকনা খুঁজতেছি। ভাই এটা কত? কত এটা? 82 যাচ্ছে না? 82,000 চাওয়া। নাভি শর্ট, নাভি থাকলে কিন্তু বকনাটা নেওয়া যায়। আর বহুত দিন পরে কিন্তু মাংসের গরুর আপডেট নিয়ে চলে আসলাম। এই যে এই বাচ্চাগুলো মোটামুটি 75 বা 80। কত ভাই এটা? 92 চাচ্ছে না? কত বলছে দাম? 80 82। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই মাংসের গরুর সাইটে কখনো কখনো সুন্দর কোয়ালিটির বকনা বাচ্চা কিন্তু আমরা পেয়ে থাকি, আর সেইগুলো দেখার জন্যই আসছি আজকের হাটে। খুব কোয়ালিটি প্রেগনেন্ট গরু আমরা পাই নাই, তো এই কারণে চলে আসছি হলো আপনার মাংসের গরুর ভিডিও করার জন্য। তো দেখা যাক, আমাদের সাথে সাথে আপনারাও একটু চোখ রাখেন স্ক্রিনে, যাতে করে আমরা মিস না করি ভালো কোনো কোয়ালিটির বকনা যদি পেয়ে যাই। একটু ধৈর্য ধরে আমাদের সাথেই লক্ষ্য রাখেন যাতে করে মিস না হয়ে যায় ভালো কোনো কোয়ালিটির বকনা। আসলে শাহিওয়াল বকনা ভালো ভালো পাওয়া যায়, কিন্তু সেগুলো আমরা কিনি না, কারণ শাহিওয়ালের এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা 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 কত দাদা? 115 চাচ্ছে না? 115 চাচ্ছে, মোটামুটি 90 হয়তো বেচা কিনা হবে। কত বলছে দাম? হ্যাঁ, 90 92।
90, 92।
আচ্ছা, 95-এর আশেপাশেই বেচা কিনা হবে, তাই না? আর এইটা কত বলছে?
ওটা ভাইয়ের, ওটা 90 ভাঙতে বলছে।
90 ভাঙতে বললাম, 85 এরকম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক, আমরা যদি আপনাদের দেখাই মাংসের গরুগুলো, আমাদেরও মোটামুটি হালকা পাতলা একটু আইডিয়া আছে মাংসের গরুর জন্য, যেহেতু সবসময় হাটে কেনাকাটা করি বা ভিডিও করি। এগুলোর মধ্যে এমন এমন সময় এমন এমন সুন্দর গরু পাওয়া যায় যেগুলো মোটামুটি মাংসের জন্য নিয়ে আসে, পরে ওইগুলো আমরা কিনে নেই। নেওয়ার পরে ওইগুলোকে খাবার কম দিয়ে চর্বিটা কমাইতে হয়। চর্বি কমাইলেই কিন্তু ওইগুলো আবার হিটে চলে আসে।
তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে মাংসের গরুগুলো। তো নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব, আশা করি আমাদের সাথেই থাকবেন। দর্শক এই পাশেই কিন্তু আবার বকনা গরুগুলো, হলস্টেন ফ্রিজিয়ান যে বকনাগুলো, সেইগুলো কিন্তু এই পাশে অ্যাভেলেবল রয়েছে সোনাইচন্ডী হাটে। যারা কখনো আসেন নাই তারা বলতে পারবেন, মানে চিনতে পারবেন আর কি। দেখা যাক এই বকনাগুলো। এই বকনাটা কিন্তু মাশাআল্লাহ। ভাই এটা কত? এটা এই বকনাটা 140 চাইছে না? 140 চাইছে, বেচা কেনা মনে হয় 10-15 এর মধ্যে হয়ে যাবে।